এই যে সেগুনের মধ্যে এটা হলো সারে বার, এটা বার বার সাদা, এটা বার, লালটা সার, এটা সার, এটা বার।
আচ্ছা, মানে সাদা সাদা না? আচ্ছা, মানে এটা হচ্ছে কি নর্মালটা না?
এটা হলো নর্মালটা, এটা হলো ভালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাসা বার এগুলো থাকবে, হাসা বার এগুলো থাকবে। এগুলো অনেকজনে বলিহাটের মধ্যে, আমাদের চট্টগ্রাম বলিহাটে অনেকজনে এগুলো বারগুলো সাবাই দেয়। আমি আমার এই দোকানের মেসার্স দুলাল ফার্নিচার থেকে আমি দেখাই আপনাদেরকে, এ বার দেখেন, যা ভালো লাগবে সে আমার থেকে ফার্নিচার কিনবেন। লদ্দা 2.5 ইঞ্চি আপনারা ট্যাপ দিয়ে আমার থেকে মেপে নিতে পারবেন। কাঠগুলো 6-7-এর মধ্যে। ইনশাল্লাহ আমি প্রবাসী ভাইদেরকে দিব, কেননা তারা কষ্ট করে বিদেশের মাটিতে বসেগুলো কামাই।
হ্যাঁ,
আমরা চাই যে প্রবাসীদেরকে সুন্দর করে একটা মাল দেওয়ার জন্য। এটা হলো বুম হলো 2.5 ইঞ্চির উপরে থিকনেস, 2.5 ইঞ্চি, এটা হলো 1.5 ইঞ্চির উপরে কাজ করা।
ওয়াও, বাইরে তো সেই।
জলম হবে যে আপনার 14 ইঞ্চি, এই আপনার 14 ইঞ্চি জলম সানি জি, হাত দিয়া নকশা, হাতে নকশা।
আচ্ছা, এটা তো মানে হাত দিয়ে করা না সব কাজ? আচ্ছা,
এই দেখেন বার, আমি বার দেখাই দিই, অনেক ভিডিওতে বারগুলো দেখাই না, আমি হাতে ধরে বারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এগুলো দেখেন, এ বার আনসা বার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিওটি। দর্শক, আজকে আমরা কোথায় চলে আসলাম? আজকে আমরা চলে আসলাম একবারে সেগুন কাঠের রাজ্যে। এই শপটাতে আসলে আপনারা একবারে সেগুন কাঠের সমস্ত প্রকারের আইটেম পেয়ে যাবেন, সমস্ত প্রকারের আপনারা ফার্নিচার সেট পেয়ে যাবেন, নাকি দুলাল ভাই?
ওকে ওকে ওকে।
আচ্ছা, আমাদের সাথে আছে সবার প্রিয় দুলাল ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। আমার দেশে বিদেশে যারা আমার ভিডিও দেখবেন, আশা করি সবাইকে আমার সালাম জানাই। আজকে আমরা এই ফার্নিচারের ব্যবসাটা করি অনলাইনে অনেক বছর ধরে। আমরা চাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে কাস্টমারকে ভালো জিনিসটা দেওয়ার জন্য, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা যারা কষ্ট করে পয়সাগুলো খামান, আমরা চাই যে আমাদের প্রবাসী ভাইয়ের হকের পয়সা দিয়ে আমরা ভালো একটা কাঠের মাল তৈরি করে দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে,
এখানে আমরা সেগুন কাঠের মধ্যে অনেকজনের ভিডিওতে বলে না, সেগুন কাঠের মধ্যে দুইটা কাঠ আছে, একটা সারা বারের কাঠ, একটা হলো বাচ্চারা কাঠ। তা আমরা হাতে ধরে আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব, আপনারা দেখবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানের লোকেশন দর্শকদের সহজভাবে বলে দেন।
আমাদের লোকেশন হলো চট্টগ্রাম খাজা রোড, সাবানঘাটা পাক্কা দোকান।
আচ্ছা, এটা বহদ্দার থেকে আসতে হবে না?
জি, বদ্রার দিকে আসতে হবে, চট্টগ্রাম খাজা রোড পাক্কা দোকানের মাঝখানে সিরাজ সওদাগর মার্কেট, সিরাজ সওদাগর মার্কেট।
চট্টগ্রাম বহদ্দার থেকে। আচ্ছা, তো দর্শক আমরা আসলে হ্যাঁ সিরাজ সওদাগর মার্কেট।
হ্যাঁ,
দর্শক আমরা কথা বাড়াচ্ছি না, যারা নতুন আছেন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমার দর্শক বিন্দুরা, আজকে আপনাদের জন্য নতুন একটা মাল নিয়ে আসছি সেগুন কাঠের।
সেগুন কাঠের?
জি, সেগুন কাঠের মাল। এখানে কোনো দুই নম্বরই করার দরকার নাই, খাটটা কোনো বার্নিশ করি নাই, খাটটা কোনো বার্নিশ, জি, দেখার জন্য অনেকজনে বলে যে এটা আসলে কি সেগুন কাঠ নাকি অন্য কাঠ, দেখার জন্য আমরা বার্নিশ করি নাই।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক দেখার জন্য নাকি?
এখানে সেগুন কাঠের মধ্যে আমার দর্শক ভাইদেরকে বলবো, এই এটা দেখেন, এটা বার, এটা সার, এটা বার, এটা সার, এটা বার, এটা সার। আপনারা দেখেন, আমরা চাইলে কাঠগুলো বার্নিশ করতে পারতাম। এটা 2.5 ইঞ্চি থিকনেসের উপরে, 2.5 ইঞ্চি রদ্দা, 2.5 ইঞ্চি রদ্দার উপরে এক গাছ থেকে তৈরি করা কাঠগুলো 2.5 ইঞ্চি রদ্দা, ঠিক আছে।
আচ্ছা,
এটাও দেখেন 2.5 ইঞ্চি লদ্দার উপরে, অনেক ওজন এই কাঠ, এগুলো অনেক রাজকীয় মডেলের খাট। হ্যাঁ, এই বার দেখেন, আমি আপনাদেরকে হাতে ধরে দেখাই, বার দেখেন, এইগুলো বার, বার আংশিক বার থাকে এই বাঁশগুলোর মধ্যে, এই বারগুলোর মধ্যে আমরা কেমিক্যাল দিয়ে দিই। কেমিক্যাল দিয়ে হওয়ার পরে তারপর আমরা সুন্দর করে আমরা বার্নিশ করি। এই 2.5 ইঞ্চি রদ্দা খাটগুলো আমরা বিক্রি করবো কাস্টমারের কাছে হাত বার্নিশ দিয়ে 50,000 টাকা করে।
50 করে না?
জি, 50 করে হাত বার্নিশ দিয়ে।
এটাকে 6 বা 7 না?
জি, 6-7, 6-7। এই হাত বার্নিশ দিয়ে 50।
আচ্ছা
সেগুন হবে, জলম হবে যে আপনার 14 ইঞ্চি, এই আপনার 14 ইঞ্চি জলম সানি।
আচ্ছা, এটা তো মানে হাত দিয়ে করা না সব কাজ?
জি, হাত দিয়া নকশা, হাতে নকশা, হাতে নকশা, এখানে কোনো দুই নম্বরই করার কিছু নেই।
আচ্ছা, হাতে নকশা করা।
হাতে নকশা। আপনার সানি হবে ফুল 1 ইঞ্চি মোটা সানি, জলম হবে যে 2 ইঞ্চি জলম মোটা। এই খাটের জন্য, রদ্দা খাটের জন্য 2.5 ইঞ্চি 2 ইঞ্চি জলম, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপরে আমার দর্শক বিন্দু যারা রেকার করার জন্য চাচ্ছেন, হ্যাঁ, রেকারের বার্নিশ দিয়ে যদি আমরা যদি কাজ করি থাকি, এই খাটগুলোর দাম পড়বে যে 65, 65,000 টাকা করে।
65,000 টাকা।
জি, 65,000 টাকা করে দাম পড়বে। আচ্ছা, কারো যদি ভিডিও থেকে যদি ভালো লাগে আসেন, কথাবার্তা তার একটু আমরা কম রাখবো অবশ্যই ইনশাল্লাহ দেবো।
তো ভাই আমাদের দর্শকদেরকে বিশেষ করে প্রবাসী ভাইদেরকে অফার দিতে হবে ভাই কিন্তু।
ইনশাল্লাহ আমি প্রবাসী ভাইদেরকে দিব, কেননা তারা কষ্ট করে বিদেশের মাটিতে বসেগুলো কামাই।
হ্যাঁ
আমরা চাই যে প্রবাসীদেরকে সুন্দর করে একটা মাল দেওয়ার জন্য।
আচ্ছা
এই দেখেন বার, আমি বার দেখাই দিই, অনেক ভিডিওতে বারগুলো দেখাই না, আমি হাতে ধরে বারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এগুলো দেখেন, এ বার হাসা বার, হাসা বার এগুলো থাকবে, হাসা বার এগুলো থাকবে। এগুলো অনেকজনে বলিরহাটের মধ্যে, আমাদের চট্টগ্রাম বলিরহাটে অনেকজনে এগুলো বারগুলো সাবাই দেয়। আমি আমার এই দোকানের মেসার্স দুলাল ফার্নিচার থেকে আমি দেখাই আপনাদেরকে, এ বার দেখেন, যা ভালো লাগবে সে আমার থেকে ফার্নিচার কিনবেন, যে ভালো লাগবে সে আমার থেকে কিনবেন না।
আচ্ছা আচ্ছা
কিন্তু কাউকে দুই নম্বরই করে মাল বিক্রি করবো, ওই পয়সা আল্লাহ আমাকে না খাওয়াক। আমি সেই মানুষকে সুন্দর একটা মাল দেওয়ার জন্য।
ওকে, আচ্ছা ওকে।
রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক লজ আল্লাহ। তারপরে আরেকটা খাট দেখাই, এটা হলো বুম হলো 2.5 ইঞ্চির উপরে থিকনেস, 2.5 ইঞ্চি, এটা হলো 1.5 ইঞ্চির উপরে কাজ করা, হাতে করা নকশা করা, 1.5 ইঞ্চির উপরে।
ওয়াও ভাই এটা তো সেই।
হ্যাঁ, 6-7-এর মধ্যে, 6-7, 6-7, হ্যাঁ 6-7-এর মধ্যে।
হুম হুম 6 বা 7 না? আচ্ছা
এই খাটগুলা ফুল বক্স দিয়ে 14 ইঞ্চি জলম হবে সেগুন, সানি হবে 1 ইঞ্চি, সানি হবে 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমি একটা খাট 35 করে রাখবো, 1.5 ইঞ্চি, হ্যাঁ 35,000 টাকা।
35,000 টাকা। এগুলো কি সেগুনের?
কথা বাত সেগুন, সেগুনের মধ্যে সাড়ে বারে, সেগুন খাট ঠিক আছে, কিন্তু সাড়ে বারে।
আচ্ছা আচ্ছা
কিন্তু ব্যবসা হলো জি সেগুনের মধ্যে একটা হলো বাচ্চার, একটা হলো সাড়ে বারে।
আচ্ছা, মানে সেগুনের মধ্যে কোয়ালিটি আছে নাকি? আচ্ছা,
কেউ যদি বাচ্চার অর্ডার করেন তা আমার এই খাটগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন হালকা পাত।
এটা চিনবে কিভাবে ভাই একটু দেখা দেন, আজকে দেখা দিব দর্শকদেরকে।
জি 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 জি, এই যে সেগুনের মধ্যে এটা হলো সাড়ে বার, এটা বার, বার সাদা, এটা বার, লালটা সার, এটা সার, এটা বার, এটা হলো নর্মালটা, এটা হলো ভালোটা, ঠিক আছে।
আচ্ছা, মানে সাদা সাদা না? আচ্ছা, মানে এটা হচ্ছে কি নর্মালটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এরকম হালকা পাতলা একটু বাদ থাকবে, এরকম বাচ্চারা অর্ডার দিলে আপনারা আমাদের থেকে বাচ্চারা অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ
বার্নিশ করার আগে অবশ্যই 100 বার আপনারা আমার থেকে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, তার মানে বার্নিশ করার আগে দেখে নিতে হবে নাকি?
দেখে নিতে পারবেন, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
তা অনেক দোকানদারা কি করে, এই বারগুলাকে তারা সাবাইয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক দোকানদার বারগুলাকে সাবাই দেয় কাস্টমারকে দেখানোর জন্য শাড়ি কাট। আমি ওই 2 নম্বরের ব্যবসা হারাবার ফুসের দরকার নাই, যে ভালো লাগবে সে আমার থেকে কিনবে। এটা বার, এটা সার, আমি নিজেও দেখাই দিচ্ছি এখানে।
ওকে,
লদ্দা 2.5 ইঞ্চি, আপনারা ট্যাপ দিয়ে আমার থেকে মেপে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
কাঠগুলো 6-7-এর মধ্যে। তারপর আটটা খাট দেখাই, এটা হলো 2.5 ইঞ্চি লদ্দা, এটাও হ্যাঁ রুইতন ডিজাইনের খাট, রুইতন ডিজাইনের খাট।
2.5 ইঞ্চি হতো না? আচ্ছা, রুইতন।
এই দেখেন বার, এগুলা বার, এটা সার, কিন্তু সারের অংশ বেশি, বারের অংশ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বার, আমি দেখাই, এটাও বার, এটা সার।
আচ্ছা আচ্ছা।
দেখেন এখানে নুকুচুরি ব্যবসা করার দরকার নেই, লুকোচুরি ব্যবসা দরকার।
হুম হুম হুম।
আমি চাইলে এই বারগুলাকে সাবাই দিয়ে আমি কাস্টমারকে বলতে পারবো এটা শাড়ি কাঠ, হ্যাঁ কালার করে দিয়ে বলতে হবে যে শাড়ি কাঠ।
মানে কালার করে দিই না?
আমার কালার করার দরকার নেই, যেরকম আছে এরকমের মধ্যে 2.5 ইঞ্চি রদ্দা 6-7-এর মধ্যে এই খাটগুলো একটা খাট, এটাগুলো আমি 48,000 টাকা রাখবো এটা।
হুম হুম। আচ্ছা, 6 বা 7 না?
জি 6-7 48,000 টাকা।
আচ্ছা, এখানে মাঝখানে তো গ্লাস বসবে না?
এখানে গ্লাস হবে, গ্লাস হবে এখানে, এখানে ডায়ার হবে, তালা সিস্টেম ডায়ার হবে, 2.5 ইঞ্চি রদ্দা, রদ্দা 2.5 ইঞ্চি রদ্দা, অনেক ওজন এই কাঠ এগুলা 48,000 টাকা করে।
আচ্ছা, মাঝখানে গ্লাস হবে, এখানে ডয়ার না দুপাশে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, 48,000 টাকা।
যেও শাহিদ ভাইয়ের চ্যানেল থেকে আসবে, কথাবার্তা মতো আমরা আর একটু কম রাখবো ইনশাল্লাহ।
হুম। আর প্রবাসী ভাইদেরকে তো আরো কম দিতে হবে।
ইনশাল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আমি দোয়া করি আল্লাহর কাছে, সকল প্রবাসীদেরকে জন্য আল্লাহর কাছে দোয়া করি, আমি যেন প্রবাসী ভাইদেরকে সুন্দর একটা মাল যেন তাদের করে পাঠাইতে পারি, তারা যেন আমার কাছে আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করতে পারে, আমি সেটাই চেষ্টা করি।
হ্যাঁ, দুলাল ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
জি অবশ্যই দোয়া করতে পারে, কেন মানুষকে যদি ভালো দিতে পারে তার দ্বারা একটা কাস্টমার পাবো, হ্যাঁ তার দ্বারা একটা কাস্টমার পাবো, তার দ্বারা আমি আরো দুইটা কাস্টমার পাবো, সে আবার আমার দোকানে আসবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই ওয়াল ক্যাবিনেটটা দেখেন, ওয়াল ক্যাবিনেট এদিকে পাশে হলো আপনার 5 ফিট, হাইট হলো 6 ফিট, সিটাং সেগুন সাড়ে বারে মাল, কেমিক্যাল দেওয়া, কেমিক্যাল দেওয়া, সিটাং সেগুন সাড়ে বারে, এদিকে 5 ফিট হাইট হলো 6 ফিট।
ওয়াল ক্যাবিনেট, ওয়াও। হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা,
হ্যাঁ এই ওয়াল শোকেস গুলো 5 ফুটি ওয়াল শোকেস আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 22,000 টাকা করে। হ্যাঁ কেমিক্যাল দেওয়া, কেমিক্যাল দেওয়া 22,000 টাকা করে।
22,000 টাকা করে। আচ্ছা, মানে কোনো সমস্যা হবে না, গুনে পোকা ধরবে না?
না না কোনো কিছু ধরবে না, এগুলো কেমিক্যাল দেওয়া, কেমিক্যাল দেওয়া ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
এই ভিতরে সেলফ গুলো হলো যে 1 নম্বর আপনার গামারি গাছ, 1 নম্বর গামারি, এই সেলফ গুলো 1 নম্বর গামারি গাছ, ঠিক আছে, এগুলা আপনার 22,000 টাকা করে।
হুম হুম। ওকে। হুম। 22,000 টাকা করে।
জি 22,000 টাকা করে।
আচ্ছা, ওকে।
তারপরে এই 2 ফাটের আলমারিটা দেখাই, 2 ফাটের আলমারি, এদিকে 4 ফিট হাইট হলো 6 ফিট।
আচ্ছা, 2 পার্ট আলমারি না? আচ্ছা, এগুলো কি কাঠের ভাই?
হ্যাঁ সিটাং সেগুন, সিটাং সেগুন আপনার সাড়ে বারে মিক্স করা, কেমিক্যাল দেওয়া, মালে কোনো কোনো উপয়োগে খাবেন ইনশাল্লাহ, মানে কোনো কোনো উপয়োগে খাবে না।
চিটাগং সেগুন না? আচ্ছা। হুম হুম হুম।
এই আলমারিগুলো আমরা কমপ্লিট করে বিক্রি সেল করে আমরা কত এই আপনার 21,000 টাকা করে, এই আলমারিগুলো 21,000 টাকা করে।
21,000 করে। হুম হুম হুম।
আপনারা যদি আপনাদের কোনো ডিজাইন যদি থাকে আলমারির বা ওয়াল, এই ওয়াল সুকেসের, আমাদের কাছে ডিজাইন পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, আমরা নিজেরা কাজ করি, নিজেরা দিয়ে এখানে তৈরি করি, আপনাদেরকে বাচ্চারা মাল দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে।
তারপরে এই 3 পার্টের আলমারিটা আপনাদেরকে দেখাই, এদিকে হলো 6 ফিট, হাইট হলো 7 ফিট, এদিকে 6 ফিট হাইট হলো 7 ফিট, এটা সহকারে চিটাগং সেগুন সাড়ে বারো মাল, কেমিক্যাল দেওয়া, গুরু ভুগে খাবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা,
আপনার দরজার নামটা অনেক মোটা, 700 গাছের দরজার নামগুলো তৈরি করা। হ্যাঁ এটা আমি কমপ্লিট করে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 35,000 টাকা।
35,000 টাকা।
জি এই আলমারিটা 35,000 টাকা আমার দর্শক বিন্দু ভাইদের কাছে।
আচ্ছা, এটা উচ্চতা কতটুকু আছে ভাইয়া?
এটা হলো যে 7 ফিট, হ্যাঁ 7 ফিট, ফুলের থেকে মাথা পর্যন্ত 7 ফিট, এদিকে 6 ফিট, জি 35,000 টাকা।
7 ফিট উপরে না? আচ্ছা, 6 ফিট, 6 ফিট বা 7 ফিট। আচ্ছা, 3 দরজা না?
আর কেউ যদি বাচ্চারা এই ধরনের আলমারি অর্ডার দেন, অরিজিনাল বাচ্চারা, এরকম আলমারির দাম পড়বে যে 50,000 টাকা।
হুম। 50,000 টাকা।
বারসারা হলে 50,000 টাকা, 12.5 হলে 35,000 টাকা। এখানে দুই নম্বরই করার দরকার নেই।
আচ্ছা, মানে অরিজিনাল সেগুলো নিতে হলে নাকি?
অরজিনিয়াল সেগুন 50,000 টাকা, কোনো দুই নম্বরই করার দরকার নেই। বিচার করার মালিক হলো আল্লাহ।
আচ্ছা
ফয়াত মত সবাইকে কবর যেতে হবে। এদিকে 5 ফিট, হাইট হলো 4 ফিট।
আচ্ছা,
হ্যাঁ, সিটাং সেগুন 12.5 মাল, কেমিক্যাল দেওয়া।
হ্যাঁ,
এই ওভারডপ গুলো দাম লাগবে যে আমি আমার দর্শক বিন্দু ভাইদেরকে 16,000 টাকা করে।
16,000 টাকা।
হ্যাঁ, অনলি অল 16,000 টাকা।
ভাই এটা তো অনেক সুন্দর একবারে,
জি, সিটাং সেগুন 12.5 মাল 16,000 টাকা, গুণভুগে খাবে না, কেমিক্যাল দেওয়া, কেমিক্যাল দেওয়া।
গুনে খাবে না। আচ্ছা, কেমিক্যাল দেয়া। আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে ড্রেসিং টেবিল দেখাই।
এর পাশাপাশি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এখানে গ্লাস থাকবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, গ্লাস থাকবে। এখনো গ্লাস তালা কবজা কিছু লাগাই নাই, এখানে কিছু কাজ হয় নাই। সেল করার পরে আমরা তালা গ্লাস সব কিছু লাগাই দিব ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ,
সিটাং সেগুন 12.5 মাল, ঠিক আছে। বা এদিকে 3 ফিট, হাইট হলে 6 ফিট ড্রেসিং টেবিলে।
আচ্ছা, 3 ফিট বাই 6 ফিট,
হ্যাঁ, 3 ফিট বাই 6 ফিট সিটাং সেগুন কাঠের তৈরি করা। হ্যাঁ, দেখেন এগুলো থাক থাকগুলো অনেক স্পেস আছে, অনেক গভীর আছে। হ্যাঁ, এগুলো হলো গামারি গাছের, আর এগুলো হলো সেগুন। সেগুনের মধ্যে 12.5 সেগুন, গুণভোগে খাবেন, আমরা কেমিক্যাল দিয়ে দিই। এগুলো এই ড্রেসিং টেবিলটা আমার আপুদের জন্য 14,000 টাকা করে।
মাত্র 14,000।
জি, 14,000।
ভাই এত কমে কিভাবে দিচ্ছেন?
ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো 500 টাকা কম, 13,500, 13,500 টাকা।
আরো 500 টাকা কম। প্রবাসী বাজারকে এর থেকে আর কমে দিতে হবে।
অবশ্যই ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ দিব। কত কিন্তু আমারে যদি ভালো মাল যদি আপনারা নিতে চান, ইনশাল্লাহ করে বলবো, ভালো মাল আপনারা আমার থেকে পাবেন ইনশাল্লাহ। এদিকে 3 ফিট, হাইট হলো 6 ফিট, হাইট 6 ফিট, পাশে 3 ফিটের, ঠিক আছে।
আচ্ছা,
সিটাং সেগুন 12.5 মাল, কেমিক্যাল দেওয়া।
আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটা 12,000 টাকা, অনলি অল 12,000।
12,000, মাত্র 12,000, 11,500।
কেউ ভিডিও থেকে আসলে তাদের জন্য 11,500, 11,500, 11,500 টাকা।
ওকে, এর পাশাপাশি এখানে আরো কিছু আইটেম আছে।
তারপর দেখাই, এটা মিথ্যা বলবো না আমি, এটা মিথ্যা বলবো না, কেন ও আল্লাহ একজন শুনতেছে, মালিক একজন আল্লাহ শুনতেছে।
হ্যাঁ,
এটা হলো ফুল কাঠ, এটা হলো কি কাঠ?
আচ্ছা,
ফুল কাঠ। আমি চাইলে সেগুন কাঠ বলে চলাই দিতে পারতাম।
ফুল কাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ফুল কাঠের এক তক্তার কাঠ।
হুম হুম
অনেকজন ফুল গাছের মালিক ভালো পছন্দ করে, এক তক্তার কাঠ ফুল কাঠ।
হুম হুম
এটা 6-7-এর মধ্যে, 6-7।
হুম হুম হুম,
এটা হলো 12.5 মাল, উপরেরটা 12.5 সেগুন গাছ, কিন্তু এটা হলো ফুল গাছ।
আচ্ছা, হুম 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 হুম,
এখানে দুটোটা মিক্স, ফুল গাছ সেগুন গাছ দুটোটা মিলে একটা কাঠ তৈরি করছে 6-7-এর মধ্যে। এই কাঠগুলো কমপ্লিট করে দিলে ফুল বক্স দিয়ে দাম লাগবে যে আমি দর্শক বিন্দু ভাইদের কাছে 20,000, সেমি বক্স দিলে 19,000।
আচ্ছা আচ্ছা, এটা বার্নিশ কত ওটা?
মানে ফুল বক্স দিয়ে বার্নিশ সহকারে ফুল বক্স দিয়ে 20,000, সেমি বক্স দিলে 19,000।
20,000। আচ্ছা আচ্ছা
আর এই খাটগুলোর মধ্যে একটা কথা বলা যায় নাই, এগুলা ফুল বক্স দিয়ে নিলে ধরেন আমি 33,000 ফুল বক্স দিয়ে, ফুল বক্স দিয়ে 33,000, সেমি বক্স দিয়ে 32,000।
আচ্ছা আচ্ছা
এটা হলো 1.5 ইঞ্চি, এটা হলো 2.5 ইঞ্চি।
আচ্ছা, ওকে। এর পাশাপাশি যে ডাইনিং টেবিল নাকি ভাই?
তারপরে ডাইনিং টেবিলের নকশা করা, কারো কাজ করা, হ্যাঁ কারো নকশা করা এখনো বার্নিশ করিনি।
ওয়াও, খুবই সুন্দর। হুম,
এটা ঢাকায় বোন আমাকে অর্ডার দিছিল, জি ঢাকাইয়ে আমার বোন অর্ডার দিছিল।
আপনার বোন না এরা?
এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের, এই ডাইনিং টেবিলটা সিটাং সেগুন কাঠের, একটু বার আছে, সার কাঠ কিন্তু হালকা পাতলা বার আছে, বার আমি নিজেও ধরে দেখাই, আপনারা দেখেন এই হালকা পাতলা একটু বার আছে।
হুম হুম
এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের ডাইনিং টেবিল 45,000 টাকা অর্ডার নিয়েছিলাম আমি, 45,000, 6টা চেয়ার দিয়ে 45,000 টাকা দিয়ে অর্ডার নিয়েছি।
হুম, 45,000। আচ্ছা, ওকে,
এই পাইয়াগুলো দেখেন 5-5 পাইয়া, মোটা, অনেক মোটা পাইয়া, জি অনেক মোটা পাইয়া, 5-5 পাইয়া, জি, এক গাছ থেকে তৈরি করা, ফার্স্ট ফার্স্ট ভাইয়া।
অনেক মোটা। হ্যাঁ? আচ্ছা, এটা তো ডাইরেক্ট না এটা?
আমরা এখানে কাজ করি, এটা হলো আমাদের কারখানা। দেখেন আমরা নিজেরা কাজ করি, যে মালগুলো এতক্ষণ আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম এগুলো আমরা এখানে তৈরি করি, এখানে আমরা সব মাল তৈরি করে ইয়া করে আমরা রেডি করি, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এখানে দেখেন বিভিন্ন গাছ আছে আমাদের এখানে, এটা কারখানা, পাশে আরেকটা কারখানা আছে, এটা বন্ধ আপাতত, এটা খোলা আছে, আপনাদেরকে এটা দেখাচ্ছি, আমরা কাজ করি এখানে।
এটা কারখানা না আপনাদের? আচ্ছা
দেখেন জি, এখানে ভাই এটা হলো ফুল কাঠের মাল, ঠিক আছে?
আচ্ছা, এই যে সবগুলো সেগুন কাঠ, কি কি কাঠ আছে এখানে ভাই?
এটা হলো ফুল কাঠের মাল, ঠিক আছে? এগুলো ফুল কাঠে বিভিন্ন কাস্টমারে বিভিন্ন জন্য অর্ডার করে, কেউ ফুল কাঠের মাল অর্ডার করে, কেউ সেগুন কাঠের মাল অর্ডার করে, ওই জন্য আমরা এই মালগুলো এখানে তৈরি করি।
মানে যে কোনো জিনিস তো আপনারা কাস্টমাইজ করে বানাইতে পারবেন নাকি?
অবশ্যই যে কোনো গাছের বললে আমরা তৈরি করতে পারবো।
আচ্ছা,
আমি আপনার একটা জিনিস দেখাই, এটা হলো বার, এটা হলো সার, দুই নম্বরই করার দরকার নাই। হ্যাঁ, আমি আপনারা দেখা জিনিসটা, এ দেখেন এটা সার, এটা বার। আমার দর্শক বিন্দু যারা চিনবে তারা চিনতে পারবেন, এটা বার এটা সার।
হুম হুম
এটা অনেক ভিডিও তো বলে না, অনলাইন জগতে অনেকজনে ভিডিও করে, কিন্তু এই কথাগুলো কেউ তুলে ধরে না।
হুম
সবাই বলে তো অরিজিনাল শাড়ি, আমি অরিজিনাল শাড়ি কাউকে বলিনি, এটা বার এটা সার। রিজিক আল্লাহ যদি মিলাইলে আপনি আমার কাস্টমার আসবে, রিজিক না মিলাইলে আসবে না। আজকে আপনাদেরকে একটা সোফা দেখাই, এক কাস্টমারের জন্য রেডি করতেছি। অনেক ভাই বোনেরা সোফা তৈরি করলে অনেকজন দেখে না, আজকে আপনাদেরকে জিনিস দেখাবো। এই যে এগুলো হলো এক নম্বর আপনার ফুল করে কাঠ বাচ্চারার মধ্যে। হ্যাঁ, এখানে সেলফ, এখানে উপরে যেটা গাছ হবে এটা সেগুন গাছ অরিজিনাল। বাদাম এই ফেরামটা দেখেন আপনারা, আমরা সোফা দিয়ে কি তৈরি করি, এই ফেরামটা দেখেন, এই ফ্রেমটা দেখেন 2 2 1-এর, 2 2 1-এর এই ফ্রেমগুলো দেখেন।
2 2 1 না?
হ্যাঁ, 2 2 1। এখন এখানে গাছ ফিটিং হবে সেগুন গাছের, এগুলো ফেরম রেডি করতেছি আমরা কাস্টমারের জন্য।
আচ্ছা, হুম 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 আচ্ছা
এখানে লাভার হবে, ফুম হবে, 280 এক নম্বর ফুম, 280 আরেকটু কোম্পানির এক নম্বর ফুম হবে।
আচ্ছা,
এই ফুমগুলো আপনাদেরকে দেখাই, এই ফুম দেখেন, এগুলো হলো 280 এক নম্বর কোম্পানির ফুম, 280, হ্যাঁ লাভারের ফুম 280।
রাবার না? রাবার ফোম।
এই 280 ফুম দেখেন, এই 280 এক নম্বর কাঠের ফুম, এই ফুম দিয়ে আমরা তৈরি করি। দেখেন এগুলো 2 2 1-এর মধ্যে এক কাস্টমার থেকে অর্ডার নিয়েছিলাম 35,000 টাকা দিয়ে।
35,000 টাকা না?
জি, 35,000 টাকা দিয়ে।
এটা কি ভেলভেট কাপড় বসবে নাকি?
জি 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 জি, কাস্টমারের পছন্দ অনুযায়ী কাপড় বসবে।
সুইট ভেলভেট কাপড় বসবে উপরে
এই কাপড় এগুলা, এই কাপড় আপনারা দেখেন, এই কাপড় কাস্টমারে দিয়ে গেছে।
এগুলো না? হুম,
হ্যাঁ, কাপড় অর্ডার দিয়েছিল, উনি কাপড়গুলো দিয়ে গেছে।
আচ্ছা, অনেক ভালো কাপড় এগুলো।
ওনার থেকে 35,000 টাকা দিয়ে সোফাটা অর্ডার নিছি। তারপরে আর ঢাকায় এক ভাই এই সোফাটা অর্ডার দিছে 2 2 1-এর মধ্যে। এটা দেখেন, এগুলো সেগুন কাঠের, বাচ্চারা সেগুন কাঠ, বাচ্চারা সেগুন ফুম 280 আর একটু কোম্পানির ফুম, কাপড়ও ওনার পছন্দ, কাস্টমারের পছন্দ কাপড় আমরা লাগাইছি, ঠিক আছে।
হুম হুম হুম
এই সোফার সেটটা কাস্টমার থেকে অর্ডার নিছি 50,000 টাকা দিয়ে 2 2 1-এর এই সোফা সেটটা।
50,000। আচ্ছা, 2 2 1 না?
হ্যাঁ, 2 2 1। এই বার্নিশটা হলো লেকার বার্নিশ আবার কিন্তু, জি লেকার বার্নিশ, হ্যাঁ জি লেকার বার্নিশ, দামি বার্নিশ, 50,000 টাকা দিয়ে অর্ডার নিছি সোফা সেটটা 2 2 1-এর মধ্যে।
লেকার বার্নিশ, হ্যাঁ, এটা অনেক দামি বার্নিশ না ভাই? ওকে,
এই খাটগুলো দেখেন আপনারা, সেগুনের মধ্যে, বাচ্চারা সেগুন, এই হালকা পাতলা একটু বার আছে এখানে, হালকা পাতলা একটু বার আছে, 6-7-এর মধ্যে, এখনো বার্নিশ করিনি, এখনো বার্নিশ করিনি, দেখেন এখনো বার্নিশ করি নাই।
হুম হুম হুম
এই 6-7 এই খাটগুলো, বাচ্চারা খাটগুলো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে আমি দাম লাগবে 25,000 টাকা করে ফুল বক্স দিয়ে।
25,000, 6-7 না?
জি 25,000, জি 6-7। সেমি বক্স নিলে 24,000, সেমি বক্সের মধ্যে 24,000, ফুল বক্সের মধ্যে 25,000 টাকা।
আচ্ছা,
তারপরে এই কাঠটাও দেখান, এই কাঠটা দেখেন, লাজুকি একটা মডেলের কাঠ।
ওটা তো অনেক সুন্দর। এটা মনে হয় যে এখানে কাপড় দেওয়া আছে না, এটা ডিজাইনের ভিতর।
জি জি জি, লাজুকি মডেল একটা কাঠ, সেগুন কাঠের তৈরি করা লাজুকি মডেল একটা কাঠ।
ওয়াও, এখানে উপরে ভেলভেট কভার বসলে একবার সে লাগবে ভাই।
এটা দেখেন, দেখেন নিচের পাটটা দেখেন, নিচের পাটটা দেখেন, খুব সুন্দর একটা কাঠ, 6-7-এর মধ্যে, লদ্দার মধ্যে আবার কিন্তু লদ্দা কাঠের মধ্যে, লদ্দা কাঠের মধ্যে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এই খাটগুলা 55,000 টাকা করে। জি, একটা খাট 55,000 টাকা করে।
55,000 টাকা না? সাইজ কত এটা? 6-7।
জি, 6-7।
আচ্ছা 6-7।
জি, 55,000 টাকা করে, 55,000 টাকা করে।
তো দর্শক 6-7 প্রাইস পড়বে 55,000 টাকা। এর পাশাপাশি আমরা দেখতে চাই এখানে খাট রয়েছে,
তারপরে আসেন, এদিকে আসেন।
এই যে
তারপরে আরেকটা খাট, একটা ডিমেন দেখা, এখন একটা ডিমেন দেখেন, এই ডিমেনটা দেখেন একটু কাইন্ডলি করে।
এটা ডিভান।
হ্যাঁ, জি জি, একটা ডিমান্ড, এটা খুব সুন্দর একটা রাজুকি একটা ডিমান্ড।
ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ ভাই,
আমার ভাই বোনেরা ডিমান্ড গুলো পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আসলে মানে পছন্দ না হওয়ার কোনো কারণ না, নাকি ভাই? মানে যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে।
জি জি জি, ওই দেখেন এই সোফা, এই ফোমটা দেখেন, আমরা নিজেরা তৈরি করি, এগুলো আপনারা নিজে আরামসে ঘুমাইতে পারবেন, আরামসে ইয়া করতে পারবেন, খুব সুন্দর।
কি ভাই ঘুম চলে আসে নাকি ভাই?
জি জি, খুব আরামসে, এটা এক নম্বর কাঠের ফোম, খুব আরামসে ফোম কর। এটা রাজুকি একটা আপনার ডিমেন, হ্যাঁ, রাজুকি একটা ডিমেন সেট।
আচ্ছা
এটা ফোম এক নাম্বার, কাপড় এক নাম্বার দিয়ে তৈরি করছি, অরিজিনাল ওই খাটটা দিয়ে তৈরি করছি, সেগুন কাঠ দিয়ে।
আচ্ছা,
এরকম ডিমেন আমার দর্শক বিন্দু ভাই বন্ধুরা নিতে চাইলে 25,000 টাকা করে।
মাত্র 25,000।
জি, মাত্র 25,000, মাত্র 25।
আচ্ছা আচ্ছা
এক নম্বর কার্ডে এক নম্বর ফোম, 280 ফোম দিব, কাপড় দিব ভালো মানের কাপড়, 25,000 টাকা করে।
আচ্ছা, 25,000 টাকা পাচ্ছেন দর্শক।
জি, 25,000 টাকা করে।
আচ্ছা ওকে,
তারপরে দেখে আপনাদেরকে এই চেয়ার গুলো দেখেন, মুরা চেয়ার, খুব সুন্দর অরিজিনাল কাঠের সেগুন কাঠের তৈরি করা।
খুবই সুন্দর।
এক ভাই অর্ডার করছিল অরিজিনাল সেগুন গাছ দিয়ে বাচ্চারা, এটা কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে অর্ডার করছিল এক ভাই সেগুন গাছের।
আচ্ছা, এটা কোথা থেকে অর্ডার করছিল? ঢাকা থেকে? কুমিল্লা থেকে।
উনি দেখে গেল, বার্নিশ করার আগে উনি দেখে গেল, ওনার থেকে আমরা অর্ডার নিছি। এই চেয়ার গুলো 6টা চেয়ার ফুম গদি ফিটিং করা 30,000 টাকা দিয়ে।
30,000 টাকা।
হ্যাঁ, 6টা চেয়ার শুধু 30,000। এটা হলো 6-7-এর মধ্যে সিটাং সেগুন কাঠ, 6-7 সিটাং সেগুন সারা বারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা ফুল বক্স দিয়ে আমি দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 22,000 টাকা করে, সেমি বক্স দিয়ে 21,000 টাকা, সেমি বক্স দিয়ে 21,000, ফুল বক্স দিয়ে 22,000 টাকা।
22,000 টাকা, 21,000। ওকে,
কমপ্লিট করে দিব 22,000 টাকা।
হুম হুম
জলম দিব 12 সুতা, সানি দিব 1 ইঞ্চি ফুল, 1 ইঞ্চি মোটা সানি গামারি গাছের, বাড়ি দিব গর্জন গাছের বাড়ি মোটা এ কাঠগুলোর জন্য।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা।
তারপরে এ কাঠগুলো দেখেন সেম দাম 25,000 ফুল বক্স দিয়ে, আর সেমি বক্স দিয়ে 24,000 টাকা।
ওয়াও, এটা সবগুলো হ্যান্ড বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা না ভাই?
দেখেন এখনো বার্নিশ করি নাই, হ্যাঁ এখনো বার্নিশ করি নাই, এখনো বার্নিশ করি নাই, বার্নিশ ছাড়া রাখছি।
হুম হুম
কোনো ভাই বোন যদি পছন্দ করে অবশ্যই আপনারা দেখে শুনে আমাদের দোকানে এসে নিতে পারবেন। এই দেখেন আমি বাদ দেখাই, হালকা পাতলা বার আছে এখানে, হালকা পাতলা বার আছে, হালকা পাতলা বার আছে, ঠিক আছে, কিন্তু বাচ্চারা হালকা পাতলা আংশিক আংশিক পরিমাণ বাদ থাকবে।
হুম হুম হুম,
এ বার হালকা পাতলা আছে, এগুলো 6-7-এর মধ্যে, এগুলো কমপ্লিট হাত বার্নিশ করে 25,000 টাকা ফুল বক্স দিয়ে, 1200 জলম, 1 ইঞ্চি মোটা সানি, গামারি গাছের সানি, 25,000, সেমি বক্স দিলে 24,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, 24,000।
তারপর এই খাটগুলো দেখেন সেম খাট 6-7-এর মধ্যে, জি 6-7-এর মধ্যে সারা বারে মাল, সেগুন কাঠের মধ্যে সারা বারে কেমিক্যাল দেওয়া।
খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো আমি ফুল বক্স দিয়ে দাম রাখবো 25,000 টাকা, আর ফুল বক্স দিয়ে 25, সেমি বক্স দিয়ে 24,000 টাকা।
25,000।
এটা লেদার ডিজাইনের খাট।
এই যে কাঠ। আচ্ছা, লেদার ডিজাইনের না?
জি, একটা লেদার ডিজাইনের খাট, হ্যাঁ, সিটাং সেগুন, কেমিক্যাল দেওয়া, 6-7-এর মধ্যে 28,000 টাকা।
28,000 টাকা।
জি, 28,000, অনলি অল 28,000 টাকা, লেদার ডিজাইনের খাট।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা দেখান, এই ওভারডপগুলো দেখান, এদিকে 5 ফিট, হাইট হলো 4 ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ওভারডপগুলো 20,000 টাকা করে, অনলি অল একটা 20,000 টাকা করে ওভারডপ, সিটাং সেগুন সারা বারে।
20,000 করে। সেগুন থাকবে তো ভাই? সেগুন থাকবে তো?
হ্যাঁ, সেগুন, সেগুনের মধ্যে জি, এগুলা যা দেখাইছি আপনাদেরকে আল্লাহকে সাক্ষী করে হলো সব সেগুনের ফার্নিচার, এগুলো অন্য কোনো ফার্নিচার নেই এখানে।
মানে দুলাল ভাই মানে সেগুনের ফার্নিচার নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি করবেন নাকি ভাই?
অবশ্যই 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 বিক্রি করবো।
আচ্ছা,
এটা দেখেন 2 2 1-এর মধ্যে সোফা সেটগুলো, এই যে আমরা এই প্রথমে একটা ভিডিও ওই সোফা দেখাইলাম, দেখেন আপনারা 2 2 1-এর মধ্যে লেকার বার্নিশ করে এই সোফাগুলো আমরা বিক্রি করবো 26,000 টাকা করে।
26,000 2 2 1।
জি, 2 2 1-এর মধ্যে 26,000 টাকা।
আচ্ছা, বালিশ দিবেন নাকি ভাই?
হ্যাঁ, বালিশ থাকবে, বালিশ থাকবে, এরকম বালিশ থাকবে, পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা 26,000 টাকা করে।
5টা বালিশ থাকবে না? আচ্ছা।